কি রে দোস্ত, মাগুরে যাবো নি?
কি মাগুরে দোস্ত, মাগুরে যা যে ঠেলা পাইছি আর মাগুরে যাই রে জীবনে। শুনে তাহলে গত বছর গেছিল মাগুরে, যাওয়ার পরে মানে তোর যা আছে আছে কাজ কাম, যাই তো কি করতে হবে, প্রথম যে একটা রুম ভাড়া করতে হবে। সে রুমের মধ্যে তোরা যে কয়জনে গেছি আট দশ জনা, আট দশ জনের কারণে একটা রুম করতে হবে, বাদ বাকি আরও যোগ হতে পারে। দিয়ে মনে করো সতেরো আঠারো জন একটা রুম। আচ্ছা থাকলু দোস্ত, তুই রুমে থাকার মধ্যে দশটা এগারোটা বাজবে তোর খাওয়া দাওয়া করে রুমের মধ্যে পৌঁছিতে। আচ্ছা তাও পৌঁছিলু, পৌঁছার পরে দোস্ত সকালবেলা কাজ ধরতে হবে, তুই যে ঘুমাবো ঠিকভাবে ঘুম আর হবে না। কে গল্প করছে, কে মোবাইলে কথা বলছে, কে তাস খেলছে, কে গাঁজা খাচ্ছে, এল্লা করে ধরলে রাত বারোটা পর্যন্ত ওই শালারা ওইটা করিয়ে দিবে করিয়ে দিবে শালা কামলার বাচ্চারা। আচ্ছা ওইটা করলে বারোটার ধরলে নীরব হবে না, তুই ঘুমানোর একটু ধরলে ধান্দা ঘুম আসছে আসছে এরকম। সেই সময় সেই সময় শালারা একবার সিরিয়াল আকারে পাততে শুরু করে দেবে। হাসছিস তুই, তুই আমার কথা বিশ্বাস করছিস না দোস্ত, যারা যারা গেছে মাগুরিয়া খালি জিজ্ঞেস করিস, সিরিয়াল আকারে পাতবে সিরিয়াল। এই শালা মানে আমার পা দুটো এখনো শুতে আছে দোস্ত, শালা যে কি বলবো, মানে আমি পাচ্ছে না বম ফোটাতে তুই বুঝতে পারবি না
আরে শালা কি বলছিস এলা, শালা বানায় বানায় গল্প করছিস নাকি?
দোস্ত, তুমি পাচ্ছে না বম ফুটাতে তুই বুঝতে পারবি না। মানে কি জানিস, ওই যে কি বল ঘুম ঘুম আসছে দোস্ত, সবাই নীরব, সকালবেলা কাজ ধরতে হবে। আর শালা যে আবার ডাঙ্গের একটা যে পা দিছে দোস্ত, তে মনে করে যে সবাই মনে হয় যে ককটেল ওটি মারিছে এবার, সবাই হই হই করে উঠেছে, কি হলো কি হলো, কে মরলো কি হলো বলে দোস্ত উঠে তো দেখছে কে পা দিছে, মানে শিকার তো খাবে না শালারা কেউ। তো শালা তাহার পা ধরছিল, আমি বুঝালি যখন মায়ের খেলে না বলে কিছু বলল না। যাক দোস্ত ওই সবাই মিলে চাঁড়া পাড়া থামলো, কি বল আবার ঘুম ঘুম দোস্ত আরেক না করে সিরিয়াল আকালে রে ভাই, শালারা যে কত পাইতে পারে শালামির বাচ্চারা। এই পাদা পাদি গন্ধা গন্ধি শব্দ দূষণ আর এদিক দোস্ত গন্ধ দূষণ, একদম সারা রাত পার হলো। কি বল আজান দিবে, আজান দেওয়ার আগে তো খুঁটি হয়ে উঠে বসে থাকতে হবে ঘাটতি মেরে, কেন জানিস ওই যে হাগার ব্যারাম। একটা টয়লেট মনে করে যে চুয়াত্তর আশি জনের সিরিয়াল, মানে রেড বান্দা তিন মিনিট দুই মিনিট থাকবে, আড়াই মিনিট আর তিরিশ সেকেন্ড সুইচতে হবে। যারে মনে করে কষ্ট কাঠিন্য আছে ওরা তো মরিয়া শেষ, তিন মিনিটে সালরা ধরে আগে ধরেলে ওই শুনছে না, যেমন তেমন করে গুড় আগা থিয়া পাইলে বেড়ে চলা। দোস্ত উঠিও লাইনে দাঁড় থাকে কত ধুনা যে ঝাড়া দিল তে হিসাবের কথা। আর গতবার গেছে এক ধুনার শালা পায়ের পুরো ঝাড়িয়ে দিছে, দিয়ে মারা মারি শালা উই এক মারছে উই এক মারছে, মানে লেতা গাতা হয়ে যা খালি গু গু হয়ে গেছে চারিদিক দোস্ত, বিশ্বাস করছিস না এমন অবস্থা। উল্লা করে দোস্ত উল্লা করে হাগা মোতা কোনোরকম কইরা খাইলে তো পাবো না সকালে, দৌড় কি দৌড় বান্না ঠুইকা দৌড়ে দা দোস্ত একবার বাজারে তুলতে হবে। বাজারের যে সুন্দর হয়ে বসে আবার টিমের এঙ্গারে বসে গেলো, এ তিমের লাহানো মানে তোর দুনিয়াতে কেউ না এরকম একবারে জিয়া বাইর করে বাড়া এগুলো এরকম করে ওই তুই তখন বাইসবে কোন পাইট কাজ করতে পারবে এই সেই দিয়া তুই বাইসা যদি পছন্দ হইলো দোস্ত তো নিল, আর নাইলে।
সারাদিন ঘাটতি মেরে বসেই থাকলি। লিয়া গেল দোস্ত সারাদিন কাম, দুপুরবেলা না কোনো রকম খায়াটা আবার কাম, আবার নটা পর্যন্ত, এই তো ছটা পর্যন্ত। ওই থেকে আবার তোর গা গোসল করে আবার যায় পাদা পাদি যাইতে মন যাবে দোস্ত। ওই থেকে বাদ দিছি, পুরো জীবনে যাবো না। ওঠি কান ধরে আইসা চার দিন দোস্ত কোনো রকম থাকে ওই পাদা পাদি চোটে দোস্ত মাথায় এমন গুলমা লেগেছিল, আর বাড়িতে না চল জানিস। ওটি বাসা লাখ নাটোর বলে দোস্ত গোটা নাটোর শহর আমি ঘুরে ঘুরে আসছি জানিস, আরো চার দিন থেকে পাগলা পাগলা হয়ে এক মাসে আমি সারিছি।